আমরা কিন্তু কোনো আপোষ করব না। এই কথা বলে সকলের প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে, এবং এখানে আমি অবাক হলাম যে মুসলমান ভাইরা যেমন এসেছেন, হিন্দু ভাইরাও কিন্তু এই মিছিলে তারা পা মিলিয়েছেন, তারা কথা বলেছেন, তারা এর পক্ষে সঙ্গ দিয়েছেন। আমি তাদেরকেও আমার অন্তরের অন্তরের স্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
খুব সংক্ষিপ্ত সময় শ্রী শ্রী সমীরণ মহাশয় সাহেবকে দু এক কথা বলার জন্য আবেদন জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে, সালাম, ভালোবাসা, নমস্কার। মঞ্চে যারা রয়েছেন তাদের আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজ আপনারা এখানে যারা সমবেত হয়েছেন তারা একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই এখানে আছেন। আমিও সেই উদ্দেশ্যের একজন অংশ। আমরা এমন একটা দেশে বাস করি যে দেশ আমাদের প্রত্যেকের সমান অধিকার দান করেছে। ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক সমস্ত দিক থেকে আমরা একে অপরের পরিপূরক। আমরা কেউ কারোর বিরোধী নই। আমরা যুগ যুগান্তর ধরে, যুগের পর যুগ ধরে আমরা দেখে এসেছি যে আমরা একের সঙ্গে আরেকের একটা অদ্ভুত মেলবন্ধনের মধ্যে দিয়ে চলেছি। আমি দু একটা উদাহরণ হিসেবে বলতে পারি, মৌলানা আজাদ, কাজী নজরুল ইসলাম, এ শুধু মুসলমানের নয়, এ সমগ্র ভারতবাসীর, আমার, আপনার, যে ধর্ম আপনাদের কথা বলছে তার নাম ইসলাম ধর্ম। সেই ইসলাম ধর্মের ইসলাম শব্দের অর্থটাই শান্তি। আজকে আপনারা সেই শান্তির বার্তা দেওয়ার জন্য আজকে সমবেত হয়েছেন, আমাদেরকে ডেকেছেন, আমরাও এসেছি। আজকে সমগ্র ভারতবর্ষ জুড়ে কত বৈচিত্র্য, আমাদের খাবার দাবার আলাদা, আমাদের পোশাক পরিচ্ছদ আলাদা, আমাদের ভাষা আলাদা, আমাদের সংস্কৃতি আলাদা। আজকে আমাদের পশ্চিমবঙ্গে যেমন এক সংস্কৃতিতে আমরা বিরাজ করি, কেরলে গেলে আরেক রকমের সংস্কৃতি, আরেক রকমের ভাষা, আরেক রকমের পোশাক।
ডাকছে গো,
পাঞ্জাবে গেলে আরেক রকমের সংস্কৃতি, আরেক রকমের ভাষা, আরেক রকমের পোশাক। কাশ্মীরে গেলে আরেক রকমের ভাষা, আরেক রকমের খাবার, আরেক রকমের পোশাক।
এসছে এসছে লোকেরা ফোন করছে, এসেছে এসেছে, বেরিয়ে যাবো। ওই ছেলেটা কোথায় গেল?
এই সব মিলিয়েই তো আমাদের ভারতবর্ষ। এখানে বিভেদ কোথায় আসে?
তুমি ধরো, তুমি ধরো, ধরো, আমি কথা বলছি, তুমি ধরো, আমি ধরাচ্ছি, ধরো কথা বাজারে এটা শোনাচ্ছে।
যুগের পর যুগ ধরে এইভাবেই আমরা একত্র থেকেছি এবং আগামী দিনেও থাকবো।
আমাদের স্বাধীনতার লড়াই কি শুধুমাত্র হিন্দুদের লড়াই ছিল? আমাদের স্বাধীনতার লড়াই যে ভারতবর্ষ আজকে আমরা এই বুক তুলে দাঁড়িয়ে আমরা কথা বলছি, সমবেত হয়েছে, এই ভারতবর্ষ কি শুধুমাত্র হিন্দুদের লড়াই ছিল? না, কত শত মুসলমানের আত্মবলিদান রয়েছে, কত শত মুসলমানের আত্মবলিদান রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি খুব কাছের মানুষ ছিলেন, তারা সকলে মুসলমান ছিলেন। তাকে তিনি যখন এখান থেকে সাবমেরিনে করে চলে যাচ্ছেন, পালিয়ে যাচ্ছেন জার্মানিতে, তার ড্রাইভার ছিলেন কে? তিনি একজন মুসলমান। তো এইটা হচ্ছে আমাদের সম্প্রীতির ভারত, মৈত্রীর ভারত। আমরা যখন খাবার দাবার খাই, আমরা কি কখনো ভেবে দেখেছি যে এটা হিন্দুর ক্ষেতের ধান নাকি মুসলমানের ক্ষেতের ধান? যে মাছটা খাই সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি যে ওটা আমাদের মুসলমানের পুকুরের মাছ নাকি হিন্দুর পুকুরের মাছ? যে ভেন্ডিটা আমরা মুখে দিচ্ছি, ঢেঁড়সটা মুখে দিচ্ছি, কুমড়োটা মুখে দিচ্ছি, কখনো কি ভেবেছি যে ওটা আমাদের মুসলমানের ক্ষেতের কুমড়ো নাকি আমাদের হিন্দুর ক্ষেতের কুমড়ো? আমরা যখন অসুস্থ হয়ে যাই তখন আমাদের রক্তের প্রয়োজন হলে আমরা কি ভাবি এটা রক্ত, এই রক্ত কার রক্ত? যে নার্স আমাদেরকে ইঞ্জেকশন দেয় তার দিকে তাকিয়ে আমরা কি ভাবি, চিন্তা করি যে এই কি মুসলমান বোন নাকি হিন্দু বোন? তখন সে আমার কাছে একজন সেবিকা, সে আমার প্রাণদাতা। যখন আমরা ডাক্তারের কাছে ছুটি তখন আমরা কিন্তু একবারও ভেবে দেখি না। যখন আমরা শিক্ষকের কাছে আসি তখন আমরা একবারও ভেবে দেখি না। আমি যখন আমার ছাত্রদের পড়াই তখন আমি আমার ছাত্রদের দেখতে পাই, আমি কোনো ধর্ম দেখতে পাই না, আমি কতগুলো বাচ্চা ছেলে মেয়ে দেখতে পাই, আমি তাদের পড়াই। এই ভারতবর্ষ আমাদের সকলের থাক। যারা এই বিভেদ সৃষ্টি করছে আমরা তার বিরুদ্ধেই, আমরা তার বিরুদ্ধেই। মুষ্টিমেয় কয়েকজন মানুষ আমাদের এই বিভেদ সৃষ্টি করতে পারবে না যদি আমরা ঠিক থাকি। আমরা যদি ঠিক থাকি, আমার বলতে গায়ে গিয়ে আমার গায়ে কাঁটা দিচ্ছে, আমরা মাঝে মাঝে নিজেদের দিশে হারিয়ে ফেলি। এই দিশে হারিয়ে ফেললে হবে না। ওরা চায় আমরা দিশে হারিয়ে ফেলি, আমরা কেন হব? আমরা সেই দিশা হারাবো কেন? আমরা যখনই সমস্যা আসবে আমি তখনই হাতটা ধরবো। এই হাত ধরার মধ্যে থাকবে বিশ্বাস, এই হাত ধরার মধ্যে থাকবে ভালোবাসা, এই হাত ধরার মধ্যে থাকবে সহযোগিতা। কোথায় কোন যোগী, কোথায় কোন ভোগী, আমার দেখার দরকার নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কথা আজকে আপনারা বলছেন, I love Muhammad, আমিও তো বলবো তিনি আমারও নবী, উনি তো জগতের নবী, উনি মহান মানুষ। মানুষ বলবো কিনা জানি না, আমার ভাষার ভুল হতে পারে, মহান একজন আত্মা।
তো তা আমি আমার মতো করে বললাম, আমার শুধু শ্রদ্ধাই তার প্রতি আমি জ্ঞাপন করছি। ভাষার ভুল আমাকে মার্জনা করবেন যদি কোনো রকম হয়ে থাকে, কিন্তু তার প্রতি আমার যে শ্রদ্ধা রয়েছে সে শ্রদ্ধা অনেক হিন্দু ভাইদেরও আছে। জেনে রাখুন, আপনারা দেখুন, খেয়াল করে দেখুন, আজকে ভারতবর্ষ জুড়ে যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কত হিন্দুও এর প্রতিবাদে এগিয়ে আসে। না, সবাই এক নয়, সবাইকে এক সারিতে রাখবেন না। আমরা প্রত্যেকে এক নয়, অনেক মানুষ রয়েছে যারা দিশে হারিয়ে ফেলেছি, তাদের দিশেতে নিয়ে আসার দায়িত্বটা আমাদের প্রত্যেকের। আমরা প্রত্যেকে একে অপরে থাকবো, একে অপরের সাথে থাকবো, মিলেমিশে থাকবো। এ ভারতবর্ষ আমাদের প্রত্যেকের হয়ে উঠবে, প্রত্যেকের। এ ভারতবর্ষ বিভেদের কথা বলেনি, এ ভারতবর্ষ শান্তির কথা বলেছে। যেমন মোহাম্মদ আমাদের শান্তির বার্তা দিয়েছেন, সেই বার্তা আমরা দিকে দিকে ছড়িয়ে দিই। এটুকুই আমি বলি। আরো সবাই বলবেন, আপনারা রোদ্দুরে বসে রয়েছেন, আমাকে সুযোগ দিয়েছেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্য আমি প্রত্যেকের কাছে, আপনাদের কাছে কায় মনোবাক্যে আমার কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই। আরো একবার আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সঙ্গে থাকুন, একসঙ্গে থাকুন, ভালো থাকবেন।
India, I love Muhammad, I love Muhammad.
I love India. Sallallahu alaihi wasallam.